আছে কিনা সুযোগ?
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে।
আপনি কি প্রতীক চাইছিলেন এটা আপনি?
মোটরসাইকেল প্রতীক চাইছিলাম, আমি মোটরসাইকেল পাইছি ইনশাল্লাহ। আমি শতভাগ নিশ্চিত আল্লাহর রহমতে আমি মোটরসাইকেলে জয়যুক্ত হব।
আর আপনার বিপরীত প্রার্থী নাকি আগেই প্রতীক লাগিয়েছে, এসব বিষয়ে কিছু?
হ্যাঁ, সে গত রাত্রে বিভিন্ন এলাকায় গোপনে সে আনারস প্রতীক চাইছিল, সে আনারসের প্যামলেট দিয়ে ভরে ফেলছে। সাংবাদিক, অনেক সাংবাদিকের কাছে সেটা আছে। নির্বাচন কমিশনের সাংবাদিকরা প্রশ্নও করেছিলেন, ওনারা বলছেন যে ওনারা দেখবেন। যদি এইটা আমি করতাম তাহলে কি অবস্থা হতো। তো যাই হোক, সেটা আমি চাই না। আমি শান্তিপূর্ণভাবে নির্বাচন চাই, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হোক, তাতেই আমি ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হব।
আচ্ছা, আপনার সাথে আওয়ামী লীগের কারা বা সহযোগী সংগঠনের কোন কোন নেতা কর্মী আছে সেটা একটু বলুন।
এখন আমি আমি লীগের তো আর এখন প্রার্থী ইয়ে দিই নাই, প্রতীক দিই নাই, তো সবাই আছে ইনশাল্লাহ, শতভাগ আমি লীগ আমার পক্ষে আছে।
আচ্ছা, আপনার বিপরীত প্রার্থী প্রার্থী আমরা তো জানি দুই দুইবারের সাবেক চেয়ারম্যান, সেক্ষেত্রে কোনো পেশি শক্তি বা কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা আছে কিনা?
জি, এখন গোপনে কি চিন্তা করছে সেটা জানি না, তবে জনগণের কাছে এইসব পেশি শক্তি দাঁড়াইতে পারবে না ইনশাল্লাহ। আমি লীগের বিশাল কর্মী বাহিনীর কাছে ওইসব পেশি শক্তি দাঁড়াইতে পারে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাইরে আগে দল করেছে, অন্য দল সুযোগ সুবিধা বুঝে আমি লীগে জয়েন করছে, সুযোগ পাবে আর এক দলে চলে যাবে।